বাদশা রাজা ছিল না। বলে আবু সুফিয়ান বলো, এই ব্যক্তি যে ইসলামের দাওয়াত দিচ্ছে বা নবুয়তের দাবি করেছে, এর দাওয়াত গ্রহণ করছে দুর্বল লোকেরা নাকি সবল লোকেরা, সম্ভ্রান্ত লোকেরা দাওয়াত কবুল করছে নাকি দুর্বল লোকেরা দাওয়াত কবুল করছে? বলে যারা দুর্বল তারা দাওয়াত কবুল করছে। বলে এবার বলো, যারা দাওয়াত কবুল করেছে এদের সংখ্যাটা বাড়ছে না কমছে? তখন উত্তর দিচ্ছে আবু সুফিয়ান, এদের সংখ্যা দিন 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 বেড়ে চলেছে, বাড়তে আছে। বলে বলো, কেউ কি এর ধর্ম গ্রহণ করার পরে, দিন কবুল করার পরে কেউ কি আবার বেদিন হয়েছে নাকি? অর্থাৎ ইসলাম কবুল করার পরে আবার ইসলাম থেকে ফিরে চলে গেছে নাকি? বলে না না না, ইসলাম কবুল করার পরে কেউ ইসলাম ত্যাগ করে আর আসে না। বলে বলো, যে লোকটা নবী বলে দাবি করেছে, এই লোকের উপরে কেউ এই লোকের ধর্ম গ্রহণ করার পরে কেউ অসন্তুষ্ট হয়েছে নাকি? বলে না, কেউ অসন্তুষ্ট হয় নাই। এবার বলো, ওই লোক তোমাদেরকে কিসের দাওয়াত দেয়, কি করতে বলে বলো? বলে ওই লোক বলে এক আল্লাহকে মেনে নাও, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ বলে মানিও না, এক আল্লাহকে মেনে নাও এবং তোমরা চরিত্র গঠন করো, এক আল্লাহকে মেনে নাও, চরিত্র গঠন করো, নামাজ পড়ো, এই রকমের ওসিয়ত করে থাকে। এবারে হেরাক্লিয়াস বলে, তুমি যদি সত্য কথা বলে থাকো, যতগুলো তোমাকে প্রশ্ন করলাম যদি সঠিক সঠিক তুমি বলে থাকো, তাহলে জেনে নাও আমি বাদশা বলতেছি, আমার পায়ের তলার মাটিও একদিন থাকবে না। আমি বাদশা বলছি, আমার পায়ের তলার মাটিও ওই লোকটা হয়ে যাবে, আমার পায়ের তলার মাটির মালিক হয়ে যাবে একদিন ওই মুহাম্মদ। আমি জানতাম যে এমন একজন ব্যক্তির আবির্ভাব ঘটবে, কিন্তু তোমাদের মধ্যকার হবে এটা আমি জানতাম না। যদি আমি জানতে পারতাম, যদি আমি ওই লোকের কাছে পৌঁছাতে পারতাম, যদি আমি তার কাছে সাক্ষাৎ করতে পারতাম, আহারে আমি তার কাছে যদি থাকতাম, আমি জল দিয়ে তার পাখানাকে ধুয়ে দিতাম। এত সুন্দর চরিত্রের মানুষ, এর বিরুদ্ধে গিয়ে লাভ নেই, এর বিরুদ্ধতাচরণ করে পাঁচ পয়সা লাভ হবে না। আবু সুফিয়ান বলে, এই কথা বলার পরে বাদশা হেরাক্লিয়াস আমাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিল। যখন তাড়িয়ে দিল, এর কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করলেন, ইসলাম আমার সৌভাগ্যে চলে আসলো।
নবীজির কেমন চরিত্র ছিল, এমন চরিত্রের নবীজি, নবীজির চরিত্র এমন ছিল, নবীজির চরিত্রে স্বয়ং একজন বাদশা থর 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 করে কাঁপে। বাদশা রোম সম্রাট হেরাক্লিয়াস বাদশাও কাঁপে যে নবী মুহাম্মদ হয়তো আমার পায়ের তলার মাটিটাও কেড়ে নেবে। ও বন্ধু আমার, ভাই আমার, চরিত্রটাকে সুন্দর করে, ব্যবহারটা ভালো করেন, মানুষের উপর সহনশীল হন, মানুষের প্রতি দয়া দেখান, আপনার সমাজের মানুষ আপনার কথাতে স্রোতের মতো ভেসে আসবে। ব্যবহার উত্তম যদি করতে পারেন, মানুষ আপনার কথা শুনবে, মানুষ আপনার চরিত্র ভালো করলে আপনার কথা মানুষ শুনবে, চরিত্র ভালো করলে আপনার কথা মানুষ শুনবে, কঠোর ভাষী হলে আপনার কথায় কেউ আসবে না। আজকে সমাজের কাজ কত বাকি আছে? আমরা মনে করেছি শুধুমাত্র মসজিদ তৈরি করার নাম সমাজ সেবা, শুধুমাত্র মসজিদের টাইলস লাগার নাম সমাজ সেবা, মসজিদে ভালোভাবে চকচকে পাথর দেওয়ার নাম এটা সমাজের উন্নতি। কোটি টাকা দিয়ে মসজিদ তৈরি করব, কখনো একবার ভেবেছেন সমাজের কত দুঃখী মানুষ, কত অভাবী মানুষ খেতে পায় না, তাদের জন্য সমাজ কি করেছে? মেম্বারে জোরে খতিব খুতবা দেয়, চোরের হাতটা কেটে নাও। আল্লাহ বলেছেন ওয়াশারিকু ওয়াশারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চোরনি ধরা পড়লে হাত কেটে নাও। ও ইমাম সাহেব, ও মরল সাহেব, ও সর্দার সাহেব, সেক্রেটারি মশাই, আপনার সমাজে পাঁচটা চোর থাকলে তারা কেন চুরি করে একটু খবর নিয়ে দেখেন। প্রথম যেটা চুরি করেছে নিশ্চয় টাকার জন্যই চুরি করেছে, নিশ্চয় অভাবের জন্যই চুরি করেছে। চুরি করা অভ্যাসটা কারো একদিনে হয়ে যায় না। অতএব চোরগুলোকে ধরে নিয়ে আসেন, চোরকে ধরে নিয়ে এসে বাবুরে চুরি করানো একটা মহা অন্যায়। কাউকে একটা টোটো কিনে কাজে লাগিয়ে দেন, কাউকে একটা দোকানদারিতে বসিয়ে দেন। এইভাবে সমাজের দুস্থ অসহায় মানুষগুলোকে, পথভ্রষ্ট মানুষরাকে সঠিক পথে নিয়ে আসতে হবে। ইমাম সাহেব দাঁড়িয়ে ভাষণ দেয়, ও শোনো গো, যদি কেউ জেনা করে, যদি কেউ ব্যভিচার করে, তাকে একশো লাঠি পিটাতে হবে। বিবাহিত হলে পাথর মেরে মেরে রজম করতে হবে। ফতোয়া দিলে সমাজ সংশোধন শুধু হবে না, শুধুমাত্র মেম্বারে চড়িয়ে ভাষণ দিলে জেনা বন্ধ হবে না। ও ইমাম সাহেব, ও সেক্রেটারি মশাই, ও সভাপতি সাহেব, একবার যান বেশ্যাখানায় গিয়ে উপস্থিত হয়ে যান। কোন রকম ভাবে বেশ্যালয়ে গিয়ে দেখেন অনেক মহিলা টাকার জন্য নিজের দেহ বিক্রি করে খাচ্ছে। একটা মেয়ে তার যতটাই যৌন চাহিদা থাকুক না কেন, কখনো সে চাইবে না তার সঙ্গে একদিনে দশ জন বারো জন মিলনে লিপ্ত হোক, কখনোই চাইবে না একাধিক পুরুষ তার সাথে একদিনে জেনায় লিপ্ত হোক, এটা কেউ কখনো চাইবে না। অর্থাৎ একজন জেনাখোর, একজন জেনাকারিনী অবশ্যই সে টাকার জন্য বেশ্যালয়ে পড়ে রয়েছে। একবার গিয়ে খবর নিন, যদি সম্ভব হয় টাকা পয়সা দিয়ে তাকে ছুটিয়ে নিয়ে এসে একটা সুন্দর পাত্র দেখে তার বিয়ে দিয়ে দেন, তাকে সমাজ থেকে হেল্প করে তাকে অন্যায় থেকে তাকে ভালো পথে নিয়ে চলে আসে। কখনো ভেবেছেন এগুলো? কখনো ভাবি না। সমাজের দশটা ফকির তারা সারা জীবন ফকির থেকেই গেল, যারা চোর তো সারা জীবন চোর থেকেই গেল। সমাজ আপনাকে ভাবতে হবে। সম্মানিত সুধী, যেহেতু এটা মাদ্রাসার Jalsa, নতুন মাদ্রাসা, এটা একটা সমাজের উন্নয়নমূলক একটা কাজ, শিক্ষার ভিত স্থাপন করা মাদ্রাসার জন্যই। যদি মাদ্রাসা হয় তবে মাদ্রাসা থেকেই শিক্ষার আলো জ্বলবে, যদি মাদ্রাসা না হয়, শিক্ষা ব্যবস্থা যদি সঠিক না থাকে, তাহলে ইসলামের আলো আপনি কোথাও খুঁজে পাবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ সমাজ গঠন করেছিলেন, আদর্শ সমাজ গঠন করার তার আরেকটা ভিত ছিল, তিনি আহলে সুফফা অর্থাৎ সুফফা মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। যারা ইসলাম কবুল করত সেই সমস্ত সাহাবাদেরকে নিয়ে তিনি নিয়মিতভাবে তিনি ইসলামের চর্চা করতেন, তিনি দ্বীন শিখাতেন। যদি আজকে দ্বীনের চর্চা থাকে তাহলে আদর্শ সমাজ গড়ে উঠবে না। অতএব আদর্শ সমাজ গঠন করতে হলে আপনাকে মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে, মাদ্রাসায় সুশিক্ষা দিতে হবে ছাত্রদের। আজকে বড় পরিতাপের বিষয়, আজকে যেই হারে মাদ্রাসা রয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য সেই হারে মাদ্রাসা কিন্তু নেই, খুবই কম।